রাব্বি ভাই, ভাই এটা তো রুম ভাই।
আর বেটা বাচ্চা কর।
না ভাই উড়ুম ভাই, ভাই ভাই আমি বাচ্চা হই ভাই, ভাই এটা তো রুম ভাই, ভাই এটা তো ভাই, এটা ভাই, ভাই এইটা এইটা ভাই, ভাই।
না না না
দেখেন এখানে ছোট ছোট পোলারা এসেছে গরমের মধ্যে ফ্যান্টাসি কিংডমে। আপনি দেখেন এখানে মিনিমাম চল্লিশ ডিগ্রি সেলসিয়াস, আর এখানে ভিতরে আসেন, ভিতরে এসে দেখবেন মাত্র তিরিশ ডিগ্রি সেলসিয়াস।
এখানে
আপনি ভাবতে পারছেন, আপনি কি ভাবতে পারছেন যে বাংলাদেশে গরমের তাপমাত্রাটা কত পরিমাণে বেড়ে গেছে? আপনি আমার ওই যে ওই যে ওই যে ওই ইয়াটা দেখেন, কন্ডক, হ্যাঁ না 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 কন্ডক ভাই আমি তো উচ্চারণ করতে পারছি না, এখানে কিভাবে লিখেছে দেখছেন আপনি?
কিংডম ভাই, কিংডম না কিং।
ভাবা যায় এই যে গরমের মধ্যে এই যে বিল্ডিংটা দেখেছেন?
ভাই আপনি আমার একটু বাপডাই ধরবেন, আপনি একটু বাপডাই ধরবেন, আমি কেন ভিডিও করতেছি?
হ্যাঁ বাপ দাদাইতে পারবো। আরে ব্যারিস্টার সুমন এটা দিতাম যাইতেছিলাম কিন্তু হচ্ছিল না।
ঠিক আছে না ভালো।
এই তোমার টিকিট আছে?
তুই তো আমার
টিকিট টিকিট দাও, টিকিট দাও। ঠিক আছে ধরো। এই টিকিট আছে?
Thank you বললেন না স্যার?
Thank you.
Welcome.
নাম কি তোমার? চেহারা মিলে দিছে তোমার এদিক দিয়ে চেহারা মিলে না। ওকে ঠিক আছে। নাম কি? নাদেম। সরি, টিকিট দাও। আরে ট্রেনের টিকিট দাও, নয়তো নামাই দেবো। ঠিক আছে, এই টিকিট দাও।
টিকিট তো স্যার কাটি নাই,
তাহলে জরিমানা তো দুশো টাকা।
আছে দিচ্ছি টাকা।
তাড়াতাড়ি।
This is Mehedi Hasan, welcome to Explore with Robel. আমরা এখন সাই প্রতাপ আছি, যাচ্ছি Fantasy Kingdom. তো অলরেডি দেরি হয়ে গেছে, আমরা আটটার দিকে বের হওয়ার কথা ছিল, কিন্তু এখন প্রায় দশটা বেজে গেছে। তো গাড়ি একটু স্পিডে টানতে হবে। দেখা হবে ফ্যান্টাসি কিংডমে।
সবাই উঠতে যাচ্ছে, আমিও উঠবো। এ বন্ধু ওইটা দেখ, পিছনে যা।
ভাই নাম্বারটা ভুল হচ্ছে না, ঠিক আছে? আমি আপনার নাম্বারটা আবার কই, জিরো ওয়ান নাইন ফাইভ।
নাদেম তুই জানালার পাশে বহ বন্ধু, তুই না বমি করস তো কেডা করে? ফাইমে করস? বমি করার অভ্যাস কার? আগে ওইটা কর। এই ভাইয়ের বমি করার অভ্যাস আছে? ঠিক আছে। ড্রাইভারের অভ্যাস আছে?
হ্যাঁ ভাই, আমার বমি করার অভ্যাস আছে।
আহারে, তাহলে কেমনে কি?
পাগল হইলে হইব কিরে?
সবাই আমরা ধৈর্যশীল হই, ধৈর্যশীলের ফল আল্লাহ তাআলা মিষ্টি।
তো আলহামদুলিল্লাহ এখন আমরা যাত্রা শুরু করতে যাচ্ছি। আমাদের সামনে কিছু বন্ধু বান্ধব রয়েছে, তাদেরকে নিয়ে আজকে আমরা চলে যাব Fantasy Kingdom.
জীবনের প্রথম গেলে যাওয়া
হ্যাঁ মানে এইরকমই আর কি, জীবনের প্রথমবার। হ্যাঁ
এখনো মেমোরি আছে, ছয় সাতবার যে গেছি।
এই দ্বিতীয়বার বন্ধু। আগে একবার গিয়েছিলাম, আমাদের স্কুল ফ্রেন্ডরা ছিল, সবাই মিলে গেছিলাম। ভাই ওই হাবু ভাইয়ের মতো শুরু করছস নাকি যে গাড়ির মধ্যে পায়ে?
এসি ছাড়া গাড়ি একদম বাস যেতে পারে।
হ্যাঁ ব্রাশ নিয়ে যাইতো গাভারে।
আমরা হাবু ভাই পরিচয় কেউ না দেই ভাই।
ও এই আর একজন পাবলিক। ওঠ বেড়া,
এ পাবলিক এক ওই যে টুকাই।
টুকাই টুকাই, এ ওঠ, এ হ্যাঁ ছাড়াই জায়গা।
ঠিক আছে বড় ভাই, এই যে আমি আপনাকে ঠিক আছে
নাইছে নাইছে।
ফুটকি হুঙ্গা ইয়া
ও এটা আমার কাছে দেন, এটা এটা বন্ধ করে দেন।
আর থাক না, এটা আমার কাছে নাচ নাচ।
তোর তরেন নাম করে দে দেন।
রাবিনা
নাচ
জিনিসটা রে
কি রে দেখ আবির।
এই যে লাভ you
ওরে কালা চান।
ভাই একটু পিছনে নেন স্যার, ড্রাইভার একটু পিছনে নিন।
হ্যালো রুবেল,
কালাসা এই হেই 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 ও ওই
একটা সিস্টেম আছে ভাই, গাড়ি যেন ব্রেক করে না, যদি মুততে ভাড়া হয় তাহলে বিশ মিনিট নাই।
এগুলাই কি বাড়িতে একটু ফালাইতে হইতারে না বন্ধু?
আরে বুঝি না
এসির ভিতরে না মুতে এমনি ধরবো।
তোর ধরছে?
এটা কোন সাইজ
কেরে ধরতো ভাই?
তোর যদি না ধরে তাহলে তেনে ধরছে, আমার নিজেরই তো ধরছে না।
দেখ চাইতাছে নি
বড় বড় মতো ধরবো তো শরীর ঘামলে না পানি বাইরে যাবো।
কইছি না না পুলিশ এক মিনিট গাড়ি রাখতে দেন, এই যে পুলিশ করে লইছে।
আপনি জান গাইতে না তো আমরা কম পুলিশে গাড়ি থাকছে না। রোজ না রোজ রোজ
ফোন দে বান্দার একটা ফোন দে, ফোন দে।
আইবো নি।
ইডি রে ফালা, ওই যে ওই যে ওই যে আইতাছে, ওই যে ওই যে ওই যে ওই যে আইছে। কই আরেকজন আছে তো, আমার বন্ধু আছে তো। আরে আমার বন্ধু কই? কিরে আমার বন্ধু কই?
এটা তোর বাইরে ফোন দে। আচ্ছা আরেকজন
আরে কই? হ এক একটা প্রসাব করতে নামছে, কই এগুলা? ভাই একটু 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 দাঁড়ান, এইগুলা নামছে, নামা নামার পরে আর কোনো খবর নাই। এ আইতাছে আইতাছে আইতাছে, দৌড়া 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 দৌড়া, ভাই আইসা পড়ছে আইসা পড়ছে আইসা পড়ছে, একটা মিনিট, দৌড়া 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 দৌড়া, মুতার বিচার করি তো, মুতার বিচার করি, দৌড়া।
আর মুক্তি আর মুক্তি
আর মুতবি আর আছে কিরে? তুই মুততে গিয়া কি মুততে গিয়া কি পায়খানা করে দিছস নি? জন্মের শিক্ষা হয়ে গেছে গাড়ি।
অনেকখানি ভাই দৌড়াইছে ভাই।
ও এক কিলো।
বাবা আমি কোন দি গাড়ি ভালো দিতে দাম না এই ব্যাগ করলে।
তাহলে তো তোমার আয়ো তো দিলাম।
বিদেশ থেকে আগত চাইনিজ ওয়ার্কার বোনা শেফাজ বিনে ফাঁক পুলামে।
দিনিয়া ফাঁক ফাঁক মাইরা লাইছে।
হ্যাঁ বন্ধু, আমি কিছু কিরে কি অবস্থা তোর, ভালো আছিস? দেখতে দেখতে চলে এসেছি ফ্যান্টাসি কিংডমের, এক এক করে সবাই নামতেছে। সবাই নামো আস্তে আস্তে করে। হ্যাঁ চিল হবে।
আজকে লাগামু
কি লাগাবি কি লাগাবি? হ্যাঁ নেতা নেতা, সবাই নামো। Rabbi, how are you man? দেখে গেছিস গা? আমরা তেরো জন না? তেরো জন আমরা। কয়টা টিকিট লইছস বন্ধু?
পঁচিশটা।
দে পড়াই দে হাতে। ও
দেখবি এটা না সবার সামনে বাইক করে লাইছি।
Bro, we are in Fantasy Kingdom with ভাই আমার কি কইতে দিবেন?
Fantasy Kingdom, we are enjoying Fantasy Kingdom place. Sorry,
We are আমি এখন আমার বন্ধু পুলিশ পুলিশ বন্ধুর সাথে আসি।
মিথ্যা মিথ্যা কথা, মিথ্যা কথা।
আমি সে army army major officer, army major officer. ও হচ্ছে যে পাইলট, ও হচ্ছে
এই আর আমি গেলে গান গাইবো। হ্যালো ভিডিও
তরিয়া কই এটা কো
এসপি, ও হচ্ছে এসপি।
না না গ্রাম পুলিশ।
এদিকে এদিকে পাই না
এর সাথে যা।
এই যে লাল শার্ট
আমার বন্ধু ভাই তার সাথে একটা লিখছে জাবা।
আরে এটা তো সারা তো বয়া যাইতো না।
এটা এটা এটা
আচ্ছা আমি আমি ব্লগটা করি।
না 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 দাঁড়া। আচ্ছা এই যে দাঁড়া তুই ভাই এদিকে আচ্ছা এদিকে দাঁড়া।
সর,
বন্ধু
আরে একটু একটু ব্লগ শোনো, হ্যালো তুই এটা ধর, এদিকে ধর।
হবে না, মারবো।
এই যে আমার বেস্ট ফ্রেন্ড হইছে ভাই,
আচ্ছা ফাইন। আচ্ছা শোনো, হ্যাঁ একটা প্রশ্ন করতে দে
হুম, পরে
আমরা কি আমরা কি আমরা কি
বাবা।
তার ফেভারিট গান হচ্ছে যাবা যাবা, আর তার ফেভারিট কালার হচ্ছে রেড।
দূরে
আচ্ছা শোন, আমি আমি তারে প্রশ্নটা করি।
ইয়েস,
আচ্ছা শোনেন, এখন একটু রোমান্টিক ধর, আমি প্রশ্নটা করি।
নো নো, কি সরম।
আচ্ছা এখন তো প্রচন্ড গরম, হ্যাঁ এই গরমের মধ্যে আপনি Fantasy Kingdom আছেন, যাদেরকে আমরা দেখতেছি সবাই হাফাতা গেঞ্জি টেঞ্জি পরে আছে, এই গরমে লাল শার্ট কিভাবে আপনি পরে আসলেন?
জি জি, ম্যাগের ভিতর হ্যাঁ হ্যাঁ, জি জি,
এই লাল শার্টের পিছনে রহস্যটা কি?
আমরা এখন রহস্য হচ্ছে
গরমের মারে চুদি।
এটা হচ্ছে ম্যাগের ভিতর ঢুকবো তো, ম্যাগের ভিতর ঢুকবো, ম্যাগে গিয়ে ম্যাগেকে লাগাবো, এই জন্য এটাই রহস্য।
না এই লাল শার্টের রহস্যটা আসলে আপনাকে বলতে হবে।
ম্যাগের ভিতর তো আমাকে পাবা না, লাল দেখলে আমাকে পাবা।
এই যে এই যে আমরা আরেকজন কাকার সাথে,
এই যে আমাদের সবার পরিচিত একজন কাকা, উনি অনেক স্মার্ট, উনি বয়স বয়স হয়ে গেল, উনি যৌবন কালে যে মাঠ কাঁপাইছে এটা তার কাকা।
আশরাফ আলী কাকা, হ্যাঁ
কাকা হাই করে দেন।
কাকা একটা হাই দিয়ে দেন। Thank you কাকা।
আমাদের এখন অন্যতম আমাদের বেস্ট ফ্রেন্ড বলতে
ব্যারিস্টার সুমন আহমেদের ছোট ভাই
বাবা আমাদের দে তো।
আমাদের বেস্ট ফ্রেন্ডই নাম হচ্ছে।
নাদিম নেওয়াজ, নাদিম নেওয়াজ।
জি।
আচ্ছা শোনো, তুমি তো আগে পরে অনেকবার ফ্যান্টাসি এসেছো নাকি?
ব্যারিস্টার সুমন আহমেদের ছোট ভাই।
হ্যাঁ,
এবারের অনুভূতি কি তোমার?
এবারের অনুভূতি খুবই খারাপ, খারাপ পরিস্থিতি, কারণ
কেন
আরেকটা কথা
গরমের চোদনে টিকে থাকতে পারতাছি না।
কেন কেন তোমার কি হয়েছে? তোমার কি কোনো কিছু লাগবো?
দাদা বাবা তুই দে,
আরেকটা কথা কই বন্ধু, এই যে আমাদের আমাদের বন্ধু নাদিম, সে সব সময় মানে কি বলে চাপড়ি পরে।
আর একটু নিচে নে
আচ্ছা দে।
বন্ধু। আমার তো মনে হয় এখানে বসলে একবারে ইয়ে হয়ে যাইব, কি বলে এটারে, অনেক গরম না এটা? বাবু রে বাবু, বা একটা ফিল লইতাছি আর কি। হ্যাঁ আরো আছে কিছু বন্ধু, এটা একটু ট্রাই করে এদিকে আয়। এটা তো ঢুকতো না বন্ধু মাথায়। হ্যাঁ
ও মেঘের ভিতরে আছে, মেঘের ভিতরে,
মেঘের ভিতরে। উ এখন এখন খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস, খুবই ডেঞ্জারাস, ডেঞ্জারাস। ও ভাই রে ভাই, ও ও
বাইরে ভাই, মেঘের ভিতরে ভাই, খুবই ডেঞ্জারাস।
ভাই খুবই ডেঞ্জারাস।
লাগারে করে
কি একটাই কি বাবা না রে নিচে ফ্লাশ পুলাবে। ও বাবা রে বাবা, কলজার পানি শুকাই গেছে আমার। এ তোর বিয়ে হইতো না রে, তোর বিয়ে হইতো না, এ গোলামের তোর বিয়ে হইতো না। ভাই বন্ধ কর, তোর বিয়ে হইতো না।
ভাই রে ভাই, তুই মাফ করে দে ভাই, মাফ করে দে ভাই, তুই মাফ করে দে ভাই, তুই মাফ করে দে ভাই, মাফ করে দে ভাই, মাফ করে দে ভাই, ভাই মাফ করে দে ভাই, মাফ করে দে। ও ভাই রে ভাই, ভাই ভাই মাফ করে দে। বাইরে বন্ধ কর ভাই, বন্ধ কর ভাই, অফ করে দেন ভাই, অফ করে দেন ভাই, আর জীবনে না ভাই। এ কানো ধরছি রে ভাই, কানো ধরছি, আর জীবনে না, আর জীবনে না। বন্ধু তোর দিকে কিচ্ছু না
ভাই। আইডি কার্ড কার আপনাদের?
ভাই, এই যে কানো ধরছি ভাই, আর জীবন এই রাইডে উঠতাম না ভাই।
আমি এমনি খালি দৌড়ে বই রইছিলাম।
এখন চালু করতে যাচ্ছি, এটার নাম কি? মাকড়সা।
মাকড়সা। হ্যাঁ, আরে ready guys, ready guys, okay ready ready.
Ready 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 bro.
ও ও ও ও ও ও ও ও ও বাবা রে বাবা, গরম রে ভাই।
ফুটকি ফুটকি ঘুরে গেছে দেখা। এ তোর মাউন্টেন ডিউ না
ও ও গরম মুটকি। ও এটা কি উপরে যায় না
না, এটাও তো একটু।
এতটুকুই? তাহলে আর ভয় কি? ও কি কই আপনার আরেকটি রাইড ভিডিওতে, কারণ এখানে হচ্ছে আমরা উড়ন্ত পাখির মতো এখন উঠতে যাব। আর আমার সাথে রয়েছে আমার সকল বন্ধু বান্ধবগুলো। এটা থেকে ও হো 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 হে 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 লা লা লা, উড়তে শেখা পাখি ডানা মেলে উড়ে, উড়তে শেখা পাখি, উড়তে শেখা পাখি, ও হো হো ও হো ও লা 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 লা। এ উদয় শেফাত কুলামে ও হো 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 কইরে তুই জয়। ভাই টিকিট দাও। এই তোমার টিকিট দাও।
ইয়াল্লা টিকিট কি রে কয়?
টিকিট কে রে কই মানে? তাহলে জরিমানা দেও, পাঁচশো টাকা জরিমানা।
আয় হায় গো, আমার কাছে নাই গা স্যার, মাফ করে দেন স্যার।
তাহলে মোবাইল দাও।
স্যার মোবাইলটা নিয়েন না স্যার।
হাতও পা ধরলে লাভ হইতো না, তাড়াতাড়ি টিকিট দাও, আর নয়তো জরিমানা পাঁচশো টাকা দাও।
না স্যার, মাফ করে দেন স্যার।
কি কয়? আরে কান্নাকাটি করলে হইব, টিকিট দিতে হইব, বুঝো না?
প্রথমবার উঠছি তো ট্রেনও, এর লেগে ভুল গেছিলাম গা। পরের বারে না, নোয়াখালীর ট্রেনে।
মমি সিং মমি সিং থেকে আইছো? নোয়াখালী?
হ
ও আচ্ছা তাহলে ঠিক আছে, এই এবার এবারের মতো মাফ করে দিলাম, ঠিক আছে?
ঠিক আছে স্যার, আপনি নরসিংদী যাইয়েন স্যার।
ওকে বন্ধু, ইয়া এ টিকিট দেন।
আপনি কেডা?
টিটি
ওরমই আইতে টিটি কনাটা নেবি নন।
ওর বেড়া টিকিট দে বেড়া, ব্যবহার লুজ করিস না, তাড়াতাড়ি টিকিট দে।
আমরা ভাই টিকিট কেটে ট্রেনে উঠি না ভাই, আমরা বিমান হয়ে যাই আপনার বিরুদ্ধে, বুঝছেন
টিকিট না কাটলে নাইমা যাই গিয়া। এ বেড়া নাইমা যাই গিয়া, টিকিট দে, টিকিট দে, নাহলে কিন্তু পানির মধ্যে ফালাই দেবো,
ভাই? বিরক্ত করেন না বললাম ভাই। দেন টিটি টিটির মতো দেন।
ফালাই দেবো কিন্তু।
ভাই করতে লন, ভাই করতে লন, বাইরে দিব আমারটা, বাইরে তো লন আমার টিকিট ভাই।
সবাই তো জরিমানা লো, তো তুইও জরিমানা দিবি। হেরা দিব শিওর? ঠিক আছে, হ্যাঁ টিকিট দে। ব্যবহার তো করলেই খারাপ করা লাগে, টিকিট দাও,
এবারে আরে টিকিট দেই।
টিকিট দে, টিকিট দে, দে বেটা টিকিট।
আরে লো।
কি রে বাবা, ও বাবা। চলে যাচ্ছি ওয়াটার কিংডমে। ইয়েস, হ্যাঁ নিচ্ছি তো। কিরে ভাই শব্দ হইতেছে কিসের? কিরে ভাই, কিরে ভাই, পানির ভিতরেই অবস্থা কেন এরকম ভয়ঙ্কর কেন ভাই?
খাবারের প্রস্তুতি নিচ্ছে, এক একটাই রাক্ষসের মধ্যে খাইব। তুই তো ভাত খা চলে। খাবারের preparation. Guys, are you ready to eat?
Yes, I am also.
Sure? Okay, okay.
আমার বড়িটা কারো একটু পরে আবার আবার কইলা আবার কইলা আবার প্রথম তে।
Can I see your belly? No need.
বন্ধু, এই যে আমার পেটটা দেখো।
দুই দিন ধরে খাই না ভাই, দুই দিন ধরে। কারে কারে কালো দেওয়া যাইতেছে। উনি হচ্ছে আমাদের সার্ভ করবে আজকে খাবার।
বাইরে যে দুইশো টাকার ডাইল ভাত খাইলাম না, তাহলে নসুন দিয়ে যাইতাম না।
তোলো তোলো।
যাক, একটা পেয়ে দিয়েছে। এটা মুরগি না কবুতরের?
কই তোর বন্ধু, আমার দোস্ত, আমি একটা কথা কই, ফ্যান্টাসি আয়া কই তোর গাইতাছি, কই তোর
কবি তোর ওই তো
খিচুড়ি, খিচুড়ি।
জালালি খোদের ভাত ধরস না, ধর আমি কথা কই, একটা কই তোর কদ্দুর খোদের ভাত, দুইটা শসা, একটা লেবু আর একটা ঠান্ডা একটা।
ফ্যান্টাসি মরিচ খাইতেছে কোকা কোলা। হুম বন্ধু, হুম
সাদাটা শেয়ার করো আমার লগে।
কি ভাই খাও? আরে খাই না কে? এখন আমরা ভিউয়ার্স বোটেক্স টানেলের ভেতরে যাব, অর্থাৎ এখানে চাঁদের দেশ বোটেক্স টানেলে আপনাকে স্বাগতম। তো আমরা এখন এটার ভিতরে ঢুকতে যাচ্ছি। চেকিং করা।